প্রিয় ক্লাস 11 ও ক্লাস 12-এর বন্ধুরা, তোমরা হয়তো অনেকে মন খারাপ করে বসেছিলে এটা শোনার পরে যে তোমরা এবছরে কেউ ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পাবে না। কিন্তু তোমাদের সমস্ত ধরনের মন খারাপের কারণকে তোমরা দূরে সরিয়ে দাও, কেননা মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তোমাদের স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়ে দিলেন যে এবছরও প্রত্যেক ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা পেয়ে যাবে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা, আর সেটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে বর্তমান সহ অন্যান্য নামি দামি পত্রিকায়। তাই তোমরা যারা মন খারাপ করে বসেছিলে যে তোমরা এবছর ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবে না, তারা তোমাদের সমস্ত ধরনের মন খারাপের কারণকে দূরে সরিয়ে দাও, কেননা তোমরা এবছরও পেতে চলেছ ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা। আমি তোমাদের লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম যে যে কোনো ধরনের একটি যদি সরকারি প্রকল্প চালু হয়ে যায় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয় না বন্ধুরা। তো কার্যত সেটাই হলো। এবং এটাও জানিয়েছিলাম 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী যখন তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন, তখন তিনি এটাও জানিয়েছিলেন যে তিনি যতদিন ক্ষমতায় থাকবেন প্রত্যেক বছর ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেটাই হলো। তো আশা রাখি এই খবরটি শোনার পরে তোমরা একটু হলেও আনন্দিত হয়েছ। এটা শোনার পরে তোমরা হয়তো অনেকে মনে মনে ভাবতে পারো, দাদা একটা এক্স্যাক্ট ডেট বলে দিন যে যে ডেটের মধ্যে আমরা প্রত্যেকে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেতে পারি। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিনের বাকি। আমরা আশা রাখছি তোমরা প্রত্যেকে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা দুর্গাপুজোর আগেই পেয়ে যাবে। তোমরা এই সময় মনে করতে পারো, দাদা কত তারিখের মধ্যে পেতে পারি? তো তোমাদের জানিয়ে রাখতে চাই, তোমরা প্রত্যেকে আমি আশা রাখছি যে সেপ্টেম্বর মাসের 18 থেকে 20 তারিখের মধ্যে প্রত্যেকে তোমরা নিজ নিজ অ্যাকাউন্টে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে বন্ধুরা। তাই তোমাদের মন খারাপের আর কোনো কারণই রইল না। তোমরা প্রত্যেকে এবছরও তুমি ক্লাস 11-এর ছাত্রছাত্রী হও কিংবা ক্লাস 12-এর ছাত্রছাত্রী হও, তোমরা প্রত্যেকে আর মাত্র কয়েকটা দিনের মধ্যেই পেতে চলেছ ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা। তো বন্ধুরা, আশা রাখি এই কথাটি শোনার পরে তোমরা একটু হলেও আনন্দিত হয়েছ বা সঠিক তথ্য জানতে পেরেছ। যারা এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়েছ তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।
আর তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সম্ভবত আর 2 থেকে 1 দিনের মধ্যেই তোমরা কত তারিখে টাকা পাবে তার দিন ঘোষণা করে দেবেন। তাই আমি সবার আগে যখন তোমাদের জন্য দিন ঘোষণা করে দেওয়া হবে, তো সবার আগে তোমাদের জন্য কিন্তু ভিডিও এই riyaj tutorial চ্যানেলে নিয়ে আসব। তাই তোমরা যারা জানতে চাও সবার আগে যে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা তোমরা কত তারিখে পাবে, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।